অগ্নিহোত্রী খুব রিয়েলিস্টিক সিনেমা বানান, যেমন হেট স্টোরি। হ্যাঁ, যারা এই ধরনের সিনেমা দেখতে খুব পছন্দ করে তারা দেখবে। এখন ব্যাপারটা হচ্ছে প্রোপাগান্ডা সিনেমা, প্রোপাগান্ডা মানেটা কি? কুৎসা, মিথ্যা কথা। তো ওরা টাকা খেয়ে বিজেপির কাছ থেকে এইসব মিথ্যা রটনা, মিথ্যা মিথ্যা কুৎসা এইসব সিনেমার নাম করে চালানোর চেষ্টা করছে। এখন ব্যাপারটা হচ্ছে যে ওরা ভুল জায়গায় হাত দিয়ে ফেলেছে। আমি এই আপনাদের মিডিয়ার বন্ধুদের মধ্যে দিয়ে বিবেক অগ্নিহোত্রীর কাছে একটা বার্তা দিতে চাই। আমি অলরেডি আইনের শরণাপন্ন হয়েছি। ওই ওকে তো ভদ্রলোক বলা যায় না, অভদ্র লোকটা, ওর এগেনস্টে আমরা থানায় এফআইআর করেছি। আইনিভাবে যতদূর যাওয়া যায় সেটা আমরা যাব। ওকে একেবারে ঘুঘু দেখিয়ে ছাড়বো। ওকে বুঝতে হবে যে যেখানে সেখানে চুলকাতে নেই, হ্যাঁ, যাতে ঘা হয়ে যাবে। এবার ও এসেছে এখানে বাংলাতে, এবার বাংলাতে এসেছে, বাংলায় সিনেমা বানাচ্ছে এবং বাংলাকে নিয়ে সিনেমা বানাচ্ছে। ও ভুলটা করে ফেলেছে এটা কি, যে বাংলায় যে সিনেমাটা বানাচ্ছে সেটা বাংলাকে আর বাঙালিকে অপমান করে সিনেমাটা বানাচ্ছে। এখানে ওর বিজেপির বাবাদের পয়সা খেয়ে বিজেপিকে পলিটিক্যালি মাইলেজ দেওয়ার জন্য এইসব সিনেমা বানাচ্ছে ঠিক আছে, কিন্তু সেটা করতে গিয়ে ও বাঙালিদের অপমান করে বসেছে। এইটার ফল কিন্তু খুব খারাপ হবে। এর কিন্তু মানে বাঙালি যদি এর প্রতিরোধ করে তাহলে কিন্তু ও বুঝতে পারবে বাঙালি কি জিনিস, বাঙালি জাতিটা কি। এর আগে মহারাষ্ট্রে হয়েছে, মারাঠিদেরকে অপমান করে সিনেমা বানাতে গিয়ে মারাঠিরা কিন্তু বুঝিয়ে দিয়েছে যে মারাঠিদের অপমান করে এরকম কিছু করা যায় না এন্টারটেনমেন্টের নামে। বাঙালিরাও কিন্তু বুঝিয়ে দেবে। আর আমি আপনাদের মাধ্যমে যে বাংলার হল মালিকরা রয়েছে, সিনেমা হল মালিকরা রয়েছে, সেটা ওই আজকের দিনের যেসব মাল্টিপ্লেক্স রয়েছে তাদের মালিকদেরও বলছি, আর এই এখানে ধর্মতলার পাশে যে সিরাজদৌল্লা সরণি, যেটা ওয়াটারলু স্ট্রিট ছিল, সেখানে যে ফিল্ম ডিস্ট্রিবিউশন হাউসগুলো রয়েছে, যারা আর কি এইসব সিনেমাগুলোর হল টলের ব্যবস্থাটা করে দেয়, তাদের মালিকদেরকেও বলছি যে আপনারা বাংলায় আছেন, বাংলার মানুষকে মনোরঞ্জনের ব্যবস্থা করে আপনারা আপনাদের রুজি রুটি রোজগার করছেন, তাই বাঙালিদের সেন্টিমেন্ট নিয়ে খেলবেন না। আপনাদেরকে সচেতন করে দিয়ে যেতে চাই যে আপনারা শুধুমাত্র সামান্য কিছু মুনাফার লোভে এই চক্রান্তে পা দেবেন না। যদি পা দেন তাহলে কিন্তু ফল ভালো হবে না, এটা নির্দিষ্ট করে বলে দিচ্ছি। এরপর আপনারা যেটা ভালো বুঝবেন করবেন। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে আগামী দিনেও যদি কেউ বাংলাকে বাঙালিকে অপমান করতে আসে তার ফল কিন্তু ভালো হবে না, বাঙালি কিন্তু সেটা যোগ্য জবাব দেবে। এর আগেও বাংলাকে অপমান করতে এসেছিল, বাঙালিকে অপমান করতে এসেছিল সেই লর্ড কার্জন, ব্রিটিশ সম্রাটের যিনি প্রতিনিধি ছিলেন বড়লাট লর্ড কার্জন, বাঙালিকে অপমান করতে এসেছিল, বঙ্গভঙ্গ করেছিল। বাঙালি কিন্তু যৌথভাবে সংঘবদ্ধভাবে সেই বঙ্গভঙ্গের চক্রান্তকে রুখে দিয়েছিল। আজকে এরা এসেছে বাঙালিদের মাঝখানে হিন্দু মুসলমান ভাগ করে রাজনৈতিক ফায়দা তোলার জন্য। বাঙালি এবারও সেটা রুখে দেবে। ওরা বাঙালিকে চেনে না। ওরা মনে করেছে যে ওই হাফ প্যান্ট পরে লাঠি হাতে ওই শাখায় গিয়ে একটুখানি কসরত করবে আর তাতেই নাকি ওরা বিশাল বড় মানে লড়াকু হয়ে যাবে। এটা মাথায় রাখবেন, বাঙালি হচ্ছে লড়াকু জাতি, বাঙালি নেতাজি সুভাষচন্দ্রের জাতি, বাঙালি মহাবিপ্লবী রাসবিহারী বসুর জাতি, বাঙালি মাস্টারদা সূর্য সেনের জাতি। এই জাতি ওই ফালতু মস্তানি করার জন্য হাতে অস্ত্র নেয় না। বাঙালি অস্ত্র নেয় লড়াই করার জন্য অস্ত্র নেয়। তাই বাঙালিকে হাতে অস্ত্র তুলে নিতে বাধ্য করবেন না। বাঙালিকে আপনারা বরাবর অপমান করে যাচ্ছেন। বাংলার যা প্রাপ্য, এই সে আবাস যোজনা থেকে শুরু করে 100 দিনের কাজ থেকে শুরু করে আরও যে যে প্রকল্পের যা যা ন্যায্য প্রাপ্য রয়েছে সেই প্রাপ্যগুলো আপনারা দিচ্ছেন না। তা সত্ত্বেও বাঙালি কিন্তু দাঁতে দাঁত চেপে সহ্য করে যাচ্ছে। আপনাদের কাছে আমরা ভিক্ষে চাইতে যাচ্ছি না, আমাদের নিজেদের অধিকার যেটা যেটা প্রাপ্য সেটা আমরা চেয়েছি, সেটাও আপনারা দিচ্ছেন না। যখন বই গেছে আমাদের দিতে হবে না, আমরা নিজেরাই স্বনির্ভর, নিজেরাই যা আমাদের যা রয়েছে সেটাই সবাই মিলে ভাগ করে আমরা করে নেবো, ঠিক বাংলার উন্নয়ন করব। কিন্তু বাংলাকে যদি পেছন থেকে ষড়যন্ত্র করে আপনারা যদি এই বাঙালির ক্ষতি করতে আসেন, সেটা কিন্তু বাঙালিরা মেনে নেবে না। আর এই সিরাজদৌল্লা সরণিতে যে ফিল্ম ডিস্ট্রিবিউশন হাউসগুলো রয়েছে, তাদের যারা মালিক রয়েছে তাদেরকে আমি পরিষ্কার বলে দিয়ে যেতে চাই যে সিরাজদৌল্লার পতনের কারণ ছিল মীরজাফর, বিশ্বাসঘাতকতা করেছিল। আপনারাও কিন্তু আজকের দিনে বাংলার সঙ্গে বাঙালির সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন না, তাহলে কিন্তু বাঙালিরা আপনাদেরকে ছাড়বে না।
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ, এবার বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাও পারবে অনর্গল ইংরেজিতে কথা বলতে।
চাকরির ইন্টারভিউ হোক অথবা ব্যবসায়িক ক্ষেত্র, ইংরেজি না জানার ফলে পিছিয়ে পড়ছেন? চিন্তা করবেন না।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে হাওড়ার অন্যতম শ্রেষ্ঠ ইংরেজি academy ambition spoken English.
আমাদের এখানে উন্নত মানের স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে মাত্র কয়েক মাসের কোর্সের মাধ্যমে
ইন্ডিয়া বুক অব রেকর্ড অর্জনকারী এক্সপার্ট ফ্যাকাল্টি রিয়াজুল মল্লিকের সাহায্যে আপনি শিখতে পারছেন
ইংরেজিতে public speaking,
group discussion,
British accent,
unique grammar সহ আরও অনেক কিছু।
আমাদের ঠিকানা আমতা কলাতলা মোড়। তাহলে আর দেরি করছেন কেন? আজই কল করুন।
9748910191 এই।